দেখেন, দেখেছেন পুরোটা কাজ করা, এত সুন্দর লাগছে।
কট কাজের উপর কিন্তু স্টোনের কাজ করা। হ্যাঁ, সামনে
আচ্ছা, পিছনেও কাজ করা আছে, একদম রিয়েল স্টোনের মধ্যে দেখেন অল ওভার কাজ করা, এত সুন্দর থাকছে। দেখেন করা থাকবে।
ফ্রি সাইজ
তারপরে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালার দেখাচ্ছি, সেম ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা পার্পল কালার, ঠিক আছে, জাম কালারের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার প্লাজোটা দেখেছেন, স্টোনগুলো একটু দেখাই, এই যে দেখেন, দেখেছেন?
ভিউয়ার্স,
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হবে অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ, হ্যাভি ওয়ার্ক করা।
একেবারে
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু একটা ছোটদেরও আছে এই ডিজাইনটা, কালারটা মেবি এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, পার্পল কালার, ঠিক আছে ফ্রেন্ডস, এত সুন্দর, জাস্ট দেখেন এর নিচের কাজটা দেখেন, আর এটা দেখেন, পছন্দ করেন একদম গর্জিয়াস কাজের মধ্যে নিয়ে নেবেন।
ডিফারেন্ট হবে, পছন্দ দেখেন
পার্পল কালার দেখেছেন কি পরিমাণে ঘের, জাস্ট দেখেন এটার বডিটা জাস্ট দেখেন ভিউয়ার্স, অল ওভার কাজ। এগুলো একদম বলতে গেলে পানির দামে পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এই যে একদম পুরোটা, এগুলো কিন্তু সব রিয়েল স্টোন, দেখেছেন পুরোটা রিয়েল স্টোন।
হ্যাঁ, রিয়েল স্টোনের কাজ করা, ফুল বডিতে
পাজামাটা প্রচুর ঘের থাকছে, পার্পল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ঠিক আছে।
জাস্ট কোয়ালিটিটা দেখেন, দেখেছেন?
কট কাজের উপর স্টোনের কাজ করা,
আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে একদম রিয়েল স্টোন প্লাস হচ্ছে গ্লাস দিয়ে কাজ করা খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি, একদম লুটপাট অফারে যাবে। ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, সব তিন। এটা হচ্ছে একদম হচ্ছে আনারকলি টাইপের একটা প্লাজো, অনেক ঘের দেখতেই পাচ্ছেন, এবং এই জায়গায় কিন্তু আপনার স্টোন দিয়ে কট সুতো দিয়ে কাজ করা আছে।
সামনে পিছনে কাজ করা। হ্যাঁ,
কালারটা খুবই প্রিটি।
সামনে পিছনে রিয়েল স্টোনের,
এটা হচ্ছে বডিটা একদম রিয়েল স্টোনের মধ্যে দেখেন অল ওভার কাজ করা, এত সুন্দর থাকছে দেখেন। ওকে, এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা বড় এবং হচ্ছে এরকম কাজ করা আছে, পুরোটাই কাজ করা আছে, ঠিক আছে।
ওড়নাটা অনেক বড়।
পার্পল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। জাস্ট কোয়ালিটিটা দেখেন, দেখেছেন একদম অরিজিনাল কটের উপরে কাজ করা, রাইট।
কট কাজের উপর স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। হ্যাঁ,
এটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ড্রেসগুলো। বডিটা ফ্রি সাইজ করা থাকবে। তারপরে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে এই যে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, কেমন থাকছে, কি প্রাইস থাকছে ভাইয়া?
এটা প্রাইস থাকছে ডিসকাউন্ট, সেটা হলো এটা প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পাচ্ছেন। এগুলো আপনাদের রেগুলার প্রাইস কত ছিল?
এটা ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল।
হ্যাঁ
তাহলে অলমোস্ট বলা যায় অলমোস্ট ফিফটি পার্সেন্টের কাছাকাছি, না ফর্টি ফিফটি পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার প্লাজোটা দেখেছেন ভিউয়ার্স, কত সুন্দর কাজ করা, একদম অল ওভারে দেখেন, পুরাটা বডি দেখেন, দেখতে পাচ্ছেন রিয়েল স্টোন গ্লাস, খুব সুন্দর। এটা হচ্ছে স্লিভটা। ভিউয়ার্স, এত কমে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, রাইট।
অনেক পাচ্ছে। হ্যাঁ
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, পার্পেল কালার, ঠিক আছে, ফার্সি ড্রেস।
হ্যাঁ ফার্সি ড্রেস।
এটা হচ্ছে এটার প্লাজোটা, ওকে।
হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকছে
তিন তিন হ্যাঁ তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ, হ্যাঁ, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ফিয়ার্স, এত সুন্দর, জাস্ট দেখেন এর নিচের কাজটা দেখেন, আর এটা দেখেন, এটা দেখেন একেবারে হ্যাভি ওয়ার্ক করা। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু একটা ছোটদেরও আছে এই ডিজাইনটা, কালারটা মেবি ডিফারেন্ট হবে, তাই না?
হ্যাঁ
এই দেখেন একটু কোটি লুকিং লাইক এ কোটির মধ্যে।
এটা কামিজ স্টাইলের মধ্যে। হ্যাঁ, বডিটা খুব সুন্দর, এটা ব্যাক সাইডটাও কাজ করা।
আচ্ছা, কামিজ স্টাইলে বডিটা একদম অল বডি কাজ করা, ব্যাক সাইডটাও কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু সর্বোচ্চ ফর্টি টু এবং ফর্টি ফোর বডির আপুরা পরতে পারবেন।
হ্যাঁ, এটা ওড়নাটা অনেক বড় না, কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা সেম বডির ম্যাচিং এ চলে এসেছে বড় ওড়নার মধ্যে। এই যে দেখেন সুন্দর একটা লেমন কালার, দেখেছেন? যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন একদম গর্জিয়াস কাজের মধ্যে নিয়ে নেবেন।
এটা থাকছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইসও তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে। এটা দেখেন, এটা কত ঘের দেখেছেন? এটা নিচে হচ্ছে স্কার্ট দিয়ে একদম স্টোন বসানো, জরি সুতোর কাজ করা, একদম গর্জিয়াসের মধ্যে থাকে। এটার বডিটা জাস্ট দেখেন ভিউয়ার্স, অল ওভার কাজ। এগুলো একদম বলতে গেলে পানির দামে পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, ঠিক আছে? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এগুলো পেয়ে যাচ্ছেন। এটার কালার কি কি আছে দেখাবো। এটার ওড়নাটা আমরা দেখিয়ে নিই। ওড়নাটা দেখেন পুরাটাই কাজ করা থাকছে, এরকম ঝুল দেয়া থাকছে। এই যে সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, দেখেন পুরাটাই কাজ, সামনে একটু হালকা ডিভাইড করা আছে, হ্যাঁ, ফ্রন্ট সাইডে।
মেহেদি কালার,
প্রাইস থাকছে কি সেম
সেম প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন পার্পেল কালার, দেখেছেন কি পরিমাণে ঘের, জাস্ট দেখেন কি পরিমাণে ঘের। দেখেন এই যে একদম পুরোটা, এগুলো কিন্তু সব রিয়েল স্টোন, দেখেছেন পুরোটা রিয়েল স্টোন।
হ্যাঁ, রিয়েল স্টোনে কাজ করা ফুল বডিতে
পাজামাটা প্রচুর ঘের থাকছে, ঠিক আছে?
তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
এটাও তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আবার খুব সুন্দর র্যাফেল করা আছে ওড়নাটার মধ্যে।
হুম,
এই যে দেখেন ওড়নাটার মধ্যে একটা র্যাফেল আছে,
এটার ভিতরে কালার হবে দুইটা কালার, এই একটা হবে ব্লু কালার,
এই দেখেন একটা সুন্দর কালার,
ব্লু কালার
একদম real stone, all over real স্টোনের মধ্যে থাকছে। দেখেন স্টোনগুলো একটু দেখাই, এই যে দেখেন, দেখেছেন?
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হবে অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এখন দেখাচ্ছি আপনাদেরকে একটা সেমি লং গাউন। দেখেন গাউনটা পুরোটা হচ্ছে কাজ করা, ধরো এখানে এই যে দেখেন, দেখেছেন পুরাটা কাজ করা, এত সুন্দর লাগছে।
কট কাজের উপর কিন্তু স্টোনের কাজ করা। হ্যাঁ, সামনে দেখেন ব্যাক সাইড,
আচ্ছা, পিছনেও কাজ করা আছে, এই যে দেখেন পিছনেও কাজ করা আছে, ঠিক আছে।
এটা
পাজামা এটা কাজ করা থাকছে, প্লাজো পাজামা থাকছে, নিচে কাজ করা থাকছে।
আর সাইড সাইড দোপাট্টা।
আচ্ছা, কাজ করা একটা সাইড দোপাট্টা থাকছে। এটা দেখেন কালার দেখাচ্ছি, সেম ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা পার্পেল কালার, ঠিক আছে, জাম কালারের মধ্যে পাচ্ছেন, চমৎকার কালার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার magenta colour, okay, all over কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকছে ড্রেসটা। দেখেন, আশা করছি ভালো লাগছে, এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইসও থাকছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসও থাকছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পাচ্ছেন, একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। নিতে হলে খুব দ্রুত যোগাযোগ করবেন।
ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।